दया আপনি কি আসমানে না জমিনেরে আল্লাহ না পাহারে না আল্লাহ জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়ি চন্থানাধীন হারাদয়া পূর্ব পারা কবরস্থান সংলগ্ন পানজে গানা মসজিদ যুব সমাজের উদ্বেগে আল্লাহ এত সুন্দর ষষ্ঠতম ওয়াজ দোয়ার মাহফিল এবং ঈদ মিলাদুল নবীর মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক বায়েরা ভাইয়েরা ছোট্ট ছোট্ট মা বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় উনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলা আমরা প্রত্যেকে জীবন রেখা এবং আশেপাশে আর কতকাল দুনিয়ার রংটা বাজির মধ্যে সময় ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইয়া দুই কানা হাত পাড়াইয়া দেও রে ভাই আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরেয়া দিবে না বাইরা জানি না রে ভাই আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছি এ আমার খারাতায়া এবং আশেপাশে এলাকার মা বোনের আগো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আমিও দম গুনাগার স্বামী রেজার সঙ্গে গো মা তোমাদের সন্তানের মতো গো মা আল্লাহ আমার দরবারে আমিন আমিন কইয়া দুইটা হাত বাড়াইয়া দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না মারা গো তোমরা তো এই এলাকার বাসিন্দা না গো মা একদিন আসছিল লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয় বরে মুর্দা লাশা শুয়া রইছে গো মা আজকের মুনাজার তার আর নসিবে হইছে না মারা গো জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে আল্লাহ গত বছর খারা তৈয়ার মাহফিলে কত মানুষ ছিল আজিয়া তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই একদিন আমরাও থাকতাম না গো মা আমরা আহালে আওলাদরে মাহফিল সাজে আমরা লাগিয়া দোয়া করব বাইরা রে পাটে বৈশা সময় নষ্ট না নচে তোমরা যখন দুনিয়াতে থাকবা না তোমাদের আহলে আওলাদ এমন ভাবে সময় নষ্ট করবি দোয়া করবে না আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার আগাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে কার জানি এমন আব্বাস আনন্দ কার কবরে এমন আব্বা যাদের অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও মাবুদ জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায়রে মা যেই মারে মা কইয়া ডাকলে কলি যারা গুম ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজর সাওয়াব হইয়া যায় আল্লাহ কার জানি এমন মা দুখিনী অন্ধকার কবরে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে কিন্তু আজকে এমন মারে মাটি দিয়া বাবারে মাটি দিয়া আজকে যে খারাপ আর গুরুস্থান সংলগ্ন মা ফিলে ঘাত বাড়াইছে ওই সন্তান বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না পর্দার অন্তরালে আমার কত কপাল পুরা মা বোনের হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই এমন আম্মা আব্বা যাদের কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ জারার মা বাপ মাসকুরিয়া দেনাগো আল্লাহ কবরে রাজাব আম্মা আব্বা সইলা গেছে আল্লাহ জারার ফলাইয়া তারা থাকে সে কান্দি কান্দিবার লাগিয়া কত আদর আম্মা আব্বা দুঃখ ভাইয়া এখন কেমনে কবরে যাইয়া আল্লাহ তুমি জানো খারাতে আর কোন কোন মা মা বাপ নাই আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানাও বিশেষ করে শিকারপুর থেকে আমার রেজাউল ভাই ওনার আব্বা আম্মার জন্য সব সময় দোয়া চায় ওনার আব্বা আম্মা দুইজনের কবর নাজাতের ফয়সালা করিয়া দাও এমন ভাবে কত মানুষ মার জন্য বাবার জন্য দোয়া চায় প্রত্যেকের আব্বারে কবর মন মজুর করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কুইরা দাও আম্মা বউ সুস্থ থাকলে আজেলা কামেরা নসিব কুইরা দাও আল্লাহ বিশেষ করে আজকের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বায়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের মা বোনেরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের প্রবাসী ভাই বাবারা আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করা অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের দোয়া তুমি কবল মঞ্জুর করে আনাও বাবুদরে মরম দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণের ডাক দিও না মরণের আগে বার বার মক্কা মদিনা করাইয়া আপনার প্রত্যেকের আখরি জবানে মধুর কালেমা পরে দিয়া ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানকেও বন্ধ রাখবেন না আপনারা বলেন নামাজ আদায় করে আমরা দোয়া চাইলাম একজনের কাছে তিনি কে محبتের আওয়াজে বলেন না তিনি কে ওই আল্লাহ তালার সুক্রিয়া আদায় কইরা একবার محبتের আওয়াজে করেন আলহামদুলিল্লাহ আমি ঘরে থাকতেই বলে আসছি আজকের মাহফিলে মা বোন এবং পুরুষদের জন্য আমি একটু মূল আলোচনা করে দিয়া যাব আজকের মাহফিলে কত মানুষ বসছেন আপনাদের অনেকে অনেক সময় কত দোয়া করেন আল্লাহ তালা দোয়া কবুল করে না এমন হয় দোয়া করেন দোয়া কবুল করে না কিন্তু কেন দোয়া কবুল হয় না এই কথাটা তো একটা বার চিন্তা করলেন না বাজিরে এই কথাটা যদি মনের মধ্যে আপনার চিন্তা জাগে মনোযোগ দিয়া দর্য সহকার